Hi guys, welcome to my channel. সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। পুজো কেমন কাটলো বন্ধুরা তোমাদের? আমাদের পুজো তো ভালো কাটলো। তো আজকে নিয়ে এসেছি বিজয়া দশমীর আমাদের প্রতিমা নিরঞ্জনের ভিডিও নিয়ে, যেখানে আমাদের প্রতিমা বরণ, প্রতিমা নিরঞ্জন সব কিছু দেখানো হবে। এই যে এখানে গ্রামের মহিলারা প্রতিমা বরণ শুরু করে দিয়েছে। আর বুঝতেই পাচ্ছেন আমার গলাটা খারাপ, মানে আমার শরীরটাই ভালো নেই। তো জাস্ট এই সময় তো গরম ঠান্ডা এই পুজোতে চললোই। এখন কিছুদিন আগে গরম, আবার কিছু বৃষ্টি হয়ে গেল, আবার ঠান্ডা হয়ে গেল, এই করে সর্দি হয়ে গেছে, মানে শরীরের বারোটা বেজে গেছে। রাত জেগে সবাই ঠাকুর দেখতে যাচ্ছে, হ্যাঁ আমরাও ঠাকুর দেখতে গিয়েছিলাম। আর তার সাথে ভোরবেলা উঠে ঠাকুরের জোগাড়, পুজোর জোগাড়, এইসব করতে করতে শরীরের দিকে খেয়াল দেওয়া হয়নি, তাই বুঝতেই পারছেন যে শরীরটা খারাপ। তো তাও আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে এখন বরণ শুরু হয়ে গেছে মহিলাদের। এখন আমার মা বরণ করছে, আর আমার মা, জেঠিমা, আরও অন্যেরাও সব বরণ করছে। শহরের দিকে যারা থাকেন তারা অনেকেই বলেন যে তোমরা গ্রামের বাড়িতে কীভাবে পুজো করো, পুজোর কী কী নিয়ম আমরা তো সব জানি না, আমাদের কাছে কোনো পুজো হয় না, কাছাকাছি তাদের কোনো পুজো হয় না। তো তাদের বলি বরণে অনেক রকম নিয়ম থাকে, আমিও সবটা জানি না। এই যে মায়েদের দেখছি, মায়েরা প্রথমে প্রতিমাদের মানে পান পাতা দিয়ে তাদেরকে বরণ করে, তারপরে সবারকে প্রসাদ মানে ওই মিষ্টি খাওয়ায়, মানে প্রসাদ মানে ঠাকুরদের মিষ্টি খাওয়ায়, তারপর সব ঠাকুরের পায়ে আলতা পরায়, সিঁদুর পরায়, তারপর লাস্টে কোনো মানে উইশ মানে মানে ইচ্ছা, মনের ইচ্ছা সেটা কানে কানে বলে। এত কিছু আমি জানি, এটাই দেখছে দেখাচ্ছি আপনাদের, আপনারাও দেখুন। আর এই যে এখন সিঁদুর খেলাও চলছে। দুর্গাপুজো শেষ হয়ে গেল। এই যে পুজো পুজো আসছে এই ব্যাপারটাই ভালো লাগে। পুজো এসে গেলে তো তাড়াতাড়ি চলে যায়। এই পাঁচটা দিন কি তাড়াতাড়ি কেটে গেল, মনে হয় যেন দশ মিনিটে পাঁচটা দিন শেষ হয়ে গেল। বেশ কতদিন ধরে আমরা ভাবছিলাম পুজো আসছে, পুজো আসছে, পুজোর গন্ধ এসে গেছে, কিন্তু কি তাড়াতাড়ি চলে গেল পুজোটা, মন খারাপ হয়ে গেল। আবার সেই একই জীবন, আবার সেই একই কাজ, দিনের পর দিন আবার সেই একই কাজ করব আমরা। আবার একটা বছর পর পুজো আসবে, ততদিন আমরা অপেক্ষা করব মায়ের অপেক্ষায়।
আর এই যে আমার বোনঝি গানের তালে তালে নাচা শুরু করে দিয়েছে। আর কেউ নাচুক না নাচুক, ও কিন্তু ফুল মুডে আছে। আমরাও একটু আধটু নাচছিলাম। আর তার সাথে এখন আমাদের প্রতিমা বিসর্জনের পথে চলেছে। বরণ হয়ে গেছে, এবার আমাদের কাছেই পুকুরে আমরা প্রতিমা বিসর্জনের জন্য যাচ্ছি। গ্রামের দাদারা সবাই প্রতিমা বিসর্জনের জন্য প্রতিমাকে তুলে নিয়ে যাচ্ছে।
ফটো, হ্যাঁ ফটো তুলতে, ভালো ফটো উঠবে তোর ফোনে।
বলো দুর্গা মাই কি জয়, আসছে বছর আবার হবে। এই আশায় আমরা আবার দিন কাটাবো এক বছরের অপেক্ষায়। আবার একটা বছর অপেক্ষা করতে হবে মা দুর্গার আসার জন্য। কি ভালো কাটলো দিনগুলো, চার চোখে জল চলে এলো মায়ের যাওয়ার সময়টা। তোমরা বলো তোমাদের কেমন লাগলো? আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। পুজোর ভিডিও তো শেষ হয়ে গেল, এবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আমাদের সাথে যুক্ত থাকো আর সাবস্ক্রাইব করে দিও। বাই।